সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছুদিন তাপপ্রবাহ চলার পর গতকাল বৃষ্টি হয়েছিল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায়। সেই বৃষ্টি হবার পর তাপমাত্রা অনেকটাই নিচে নেমে যায়, অর্থাৎ কলকাতার তাপমাত্রা যেটা গতকাল ছিল সেটা কিন্তু আজকের থেকে অনেকটাই নিচে নেমে গিয়েছিল বৃষ্টি হবার কারণে। ফের আজকে কিন্তু কলকাতা সহ বিভিন্ন জায়গার তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। আবারও কিন্তু তাপমাত্রা যদি আমরা লক্ষ্য করি অনেকটাই কিন্তু বেড়ে গিয়েছে। সেই সঙ্গে সঙ্গে আজ এবং আগামীকাল কেমন থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া রইল বিস্তারিত তাজা আপডেট ভিডিওর মাধ্যমে। তাপমাত্রা বাড়বে না তাপমাত্রা কমবে না একই থাকবে, সেই সঙ্গে সঙ্গে কোন কোন জেলায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনারা দেখছেন WB weather news. প্রত্যেক দিনের আবহাওয়ার বা weather নিউজ সংগ্রহ করতে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি আপনার জেলার নামটি লিখতে ভুলবেন না এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। কয়েকদিন পর আপনাদের 20 বৃহস্পতিবার অর্থাৎ 20 মার্চ থেকে 22শে মার্চ পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রসহ শিলাবৃষ্টি, সেই সঙ্গে দমকা হাওয়া পর্যন্ত বয়ে যেতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এক নজরে জানিয়ে দেব আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। আজ মঙ্গলবার 18ই মার্চ এবং আগামীকাল বুধবার 29শে মার্চ। চলুন এক নজরে আজকে দুপুরবেলার তাপমাত্রা অর্থাৎ দুপুর 1টার তাপমাত্রা কলকাতা সহ বিভিন্ন জায়গার তাপমাত্রা কেমন ছিল, সেই সঙ্গে সঙ্গে হিট ওয়েভ কেমন ছিল এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সরাসরি আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন লাইভ স্যাটেলাইটের মাধ্যমে আজকে দুপুর 1টার সময় আগামী কালকের থেকে তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়েছে। কলকাতার তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস, ঢাকা 36 ডিগ্রি, চিটাগাং 32 ডিগ্রি, রাজশাহী 34 ডিগ্রি, রংপুর 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু আজকে দুপুর 1টার সময় ছিল। আরও যদি আমরা বিভিন্ন জায়গার তাপমাত্রা দেখি, বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কেমন ছিল তাপমাত্রা, তো এক নজরে উত্তরবঙ্গ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিলিগুড়ির তাপমাত্রা আজকে 32 ডিগ্রি সেলসিয়াস ছিল, কুচবিহার 31 ডিগ্রি সেলসিয়াস ছিল, কিষানগঞ্জ 31 ডিগ্রি সেলসিয়াস, সাহেবগঞ্জ 32 degree, Malda 32 degree Celsius, Dhulian 34 degree Celsius, Rajshahi 34 degree Celsius, Birbhum জেলার নলহাটি 35 ডিগ্রি সেলসিয়াস। যেখানে বীরভূম জেলায় কিছুদিন আগে তাপপ্রবাহর অ্যালার্ট জারি ছিল, সেখানে কিন্তু আজকে তাপমাত্রা দুপুরে 1টার সময় 35 ডিগ্রি সেলসিয়াস। বীরভূম জেলার সিউড়িতে কিন্তু 36 ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুর 36 ডিগ্রি, বাঁকুড়ার দিকে যদি আমরা লক্ষ্য করি 35 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানের তাপমাত্রা একটু হলেও কমেছে 33 ডিগ্রি সেলসিয়াস, শান্তিপুর 33 ডিগ্রি সেলসিয়াস, এদিকে যশোর 33 ডিগ্রি, লোহাগড়া 33 ডিগ্রি, খুলনা 34 ডিগ্রি, সাতক্ষীরা 33 ডিগ্রি, চন্দননগর 35 ডিগ্রি, আরামবাগ 32 ডিগ্রি, সেই সঙ্গে সঙ্গে জামশেদপুর 36 ডিগ্রি, চাকুলিয়া 35 ডিগ্রি, খড়গপুর এখানে আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন 28 ডিগ্রি, কোলাঘাট 27 ডিগ্রি, তার সঙ্গে সঙ্গে জলেশ্বর 28 ডিগ্রি, হলদিয়া 28 ডিগ্রি, শ্যামনগর 29 ডিগ্রি, কলকাতা 30 ডিগ্রি। এরকমভাবে প্রায় 30 ডিগ্রি, 32 ডিগ্রি, 28 ডিগ্রি, 35 ডিগ্রি এবং 36 ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা ছিল, যা কিছুদিন পূর্বে 38 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ছিল। তো আগামীকাল কেমন থাকবে এক নজরে জানিয়ে দিচ্ছি সারা দিনের বুলেটিন একদম সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো আগামীকাল সকাল 6টার দিকে যদি আমরা লক্ষ্য করি আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত মোডে যদি আমরা যাই তো সকাল 6টা থেকে পরবর্তী সন্ধ্যা 6টা পর্যন্ত দেখা যাক কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে। তো আগামীকাল কোথাও সেরকম আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি না। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে আগামীকাল। যদি মেঘযুক্ত মেঘমেলাতে যদি আমরা যাই তো কোথায় কেমন মেঘযুক্ত আকাশ থাকবে এক নজরে আমরা দেখিয়ে দিচ্ছি সকাল 6টা থেকে পরবর্তী সন্ধ্যা 6টা পর্যন্ত। তো সকাল 6টা থেকে যদি আমরা লক্ষ্য করি সকাল 6টার দিকে একটু হলেও ঢাকা চত্বরে মেঘ, ঢাকার পূর্ববর্তী ভাগে মেঘ থাকবে, তারপরে কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘ থাকবে না, আকাশ মোটামুটিভাবে পরিষ্কার থাকবে। যদি আমরা মেঘমালা নিম্ন উচ্চ মেঘমালা এবং মধ্য মেঘমালা যদি আমরা দেখি যে সকাল 6টা থেকে মধ্য মেঘমালাটাই আমরা চেক করি, তো সকাল 6টা থেকে পরবর্তী সন্ধ্যা 6টা পর্যন্ত কোথায় কেমন মেঘযুক্ত আকাশ থাকবে তো আমরা এক নজরে সেটাও দেখে নিচ্ছি। তো সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দেখা যাক কোথায় কেমন মধ্য মেঘমালা থাকবে। তো মধ্য মেঘমালা কিন্তু পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে কোথাও সেরকম থাকছে না, অর্থাৎ আকাশ কিন্তু আগামীকাল পরিষ্কার থাকবে এবং আজকের তুলনায় একটু হলেও কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাবে, 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পাবে। সেটা বীরভূম জেলা, বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাতে কিন্তু তাপমাত্রা একটু হলেও বাড়বে। তারপরে বৃহস্পতিবার, তারপরের দিন বৃহস্পতিবার বৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, সেটাও কিন্তু আপনাদেরকে এক নজরে বলে দিচ্ছি, যেটা আগামী বৃহস্পতিবার থেকে 20 মার্চ বৃহস্পতিবার থেকে শুক্রবার শনিবার পর্যন্ত জারি থাকবে। তবে এই বৃষ্টি সব জায়গাতেই লাগাতার হবে না, যেটা হবে কোনো কোনো এক জায়গায়, যেমন বৃহস্পতিবার দুপুর 3টের দিকে খুলনা সহ ঢাকা, কুমিল্লা হালকা ভারী বজ্রপাত, সেই সঙ্গে সঙ্গে কোনো কোনো জায়গায় ভারী, কোনো কোনো জায়গায় হালকা, কোনো কোনো জায়গায় মাঝারি, যেমন এখানে দেওঘর থেকে শুরু করে রাজশাহী, এক কথায় কোনো কোনো জায়গায় হবে, তারপরে কোনো কোনো জায়গায় কেটে যাবে। সেরকমভাবে শুক্রবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক, বৃহস্পতিবার তো আছেই আমরা দেখলাম, সেই সঙ্গে সঙ্গে শুক্রবারও কিন্তু প্রায় জায়গায় আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটিভাবে মাঝারি, কোনো কোনো জায়গায় ভারী হবে এবং কোনো কোনো জায়গায় হালকা মাঝারি এরকমভাবে বৃষ্টিপাত হবে। তো সেই বৃষ্টি 20 তারিখ থেকে শুরু হবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বৃষ্টি হবে এবং শনিবার 22 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো 22 তারিখ সন্ধ্যার দিকে, রাতের দিকে কিন্তু এই জায়গাটাতে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, 10.9 মিলিমিটার বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, তার সঙ্গে সঙ্গে চন্দ্রনগর অর্থাৎ বর্ধমান, হুগলি জেলায় কাটুয়া, তার সঙ্গে সঙ্গে নদিয়া, এদিকে উত্তর 24 পরগনা, বাঁকুড়া, এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। আপনাদেরকে পরবর্তী ফুটেজ জানিয়ে দেব, যেটা 22 তারিখ পর্যন্ত থাকবে। 23 তারিখ কিন্তু আবারও কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে, সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশেও কিন্তু বৃষ্টি থাকবে। অর্থাৎ এক কথায় যদি আমরা বলি, 20 তারিখ, 21 তারিখ এবং 22 তারিখ কিন্তু লাগাতার বৃষ্টি হবে। কোনো এক সময় বৃষ্টি হবে, আবার কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে যাবে, তারপরে কিন্তু আবার বৃষ্টি শুরু হবে। এরকমভাবে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে উপজেলায় বৃষ্টি কিন্তু হবে। এখন স্থিতিশীল মোডে কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি না যে কোথায় সঠিক বৃষ্টিটা হবে, তবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে প্রায় জেলাতেই কিন্তু বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশের যে দক্ষিণ বিভাগগুলো রয়েছে, যেমন খুলনা, বরিশাল, ঢাকা, তার সঙ্গে সঙ্গে কুমিল্লা, চিটাগাং, এইরকমভাবে বিভিন্ন বাংলাদেশের দক্ষিণ বিভাগগুলোতে কিন্তু এক ধাক্কায় কিন্তু ঝেঁপে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে, কোনো জেলা কিন্তু বাদ যাবে না। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। পরবর্তী যখনই আমরা লেটেস্ট আপডেট পেয়ে যাব আপনাদেরকে সরাসরি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।